আজ আমাদের বিয়ের দু বছর হলো। আজ কিছু স্পেশাল হলে কেমন হয়? টিউশনির তিনশো টাকা পকেটে ছিল আমার। সাহস করেই তাই বলে ফেলেছিলাম কথাটা। আমার স্ত্রী রাধিকা কথাটা শুনে বলেছিল, না থাক, আমরা খুশি আছি এই অনেক। দীর্ঘশ্বাস ফেলে ভাবছিলাম কোন খুশির কথা বলছে রাধিকা। একটা ভালো শাড়ি কিনে দেওয়ার, ভালো মন্দ খাওয়ানোর সামর্থ্য নেই আমার। উনুন শালে বসে ঘেমে নিয়ে স্নান করে রান্না করে মেয়েটা। টালির ফাঁক দিয়ে বৃষ্টি বাদলার দিনে জল ঢোকে। গরমের দিনে মাথার উপর ধীর গতিতে ঘোরা ফ্যানটার দিকে তাকালে মাথা ঝিমঝিম করে। রাধিকাকে আমি সুখ স্বাচ্ছন্দ্য কিছুই দিতে পারিনি, পেয়েছে শুধু দারিদ্র্যের যন্ত্রণা। কিন্তু আমি তো এমন জীবন চাইনি। একটার পর একটা চাকরির পরীক্ষা দিয়ে গেছি। আশার আলো এলেও দীর্ঘ অপেক্ষার পর নিরাশার অন্ধকারে তা ক্ষীণ হয়ে গেছে। টিউশনি পড়িয়ে যেটুকু আয় হয় তাতে সংসার চলে না, তাই মাঝে মাঝে দিনমজুরির কাজ করি আর সারা রাত বই পড়ি। রাধিকা বলে, তুমি ঠিক পারবে। বিয়েটা আমরা নিজেদের ইচ্ছেই ওর পরিবারের অমতে করেছি। আমাকে বিয়ে না করলে হয়তো ওর জীবনটা অন্যরকম হতো। কিন্তু রাধিকা যে বাপ মাহারা, আমার মতো অনাথ ছেলের হাত ছাড়ার মেয়ে ছিল না। তাই শত কষ্ট সয়েও কখনো সে অভিযোগ করেনি। মুখ বুজে সাথে থেকেছে আমার। বললাম, মাংস নিয়ে আসি। এবার রাধিকা একটু আবদারের সুরেই বলল, চলো না আজ আমরা বিরিয়ানি খাই। ওই যে তিন মাথার মোড়ের যে দোকানটা, খুব ভিড় হয়, লাইন দিয়ে মানুষ বিরিয়ানি খায়, কি দারুণ গন্ধ বেরোয়। আমি হেসে বললাম, তোমার বিরিয়ানি পছন্দ? আগে বলনি তো। রাধিকা বলল, ওই দোকানে দাম বেশি, থাক বরং পরে কোনো দিন। আমি বললাম, এই দু বছরে মহারানী প্রথমবার মুখ ফুটে কিছু খেতে চেয়েছে বলে কথা। আজ সন্ধেবেলায় ওই দোকানেই যাব আমরা। বিকেলে পড়িয়ে এসে দেখলাম রাধিকা গা ধুয়ে ভালো শাড়িটা পরেছে আজ। টিপ আর কাজলে কি অপরূপ সুন্দর দেখাচ্ছে ওকে। আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম ওর দিকে। রাধিকা তাড়া দিয়ে বলল, রেডি হয়ে নেবে তো, বিরিয়ানি খেতে যাব তো আমরা। সন্ধ্যায় বেরিয়ে পড়লাম দুজনে। আজ রাধিকা খুব খুশি, ওকে দেখে আমিও খুব খুশি আজ। রাধিকাকে সাইকেলের পিছনে বসিয়ে গল্প করতে করতে চললাম আমরা।
দোকানের কাছাকাছি পৌঁছে সাইকেল রেখে আসতেই রাধিকা বলল, জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে। রাধিকার জুতোর দিকে তাকিয়ে মনটা খারাপ হয়ে গেল। সেলাই করার আর জায়গা নেই তাতে। বললাম, একটা নতুন জুতো নাও। রাধিকা রাজি হলো না। আমি জোর করে ওকে জুতোর দোকানে নিয়ে গেলাম। তারপর দেড়শো টাকা দিয়ে একটা পছন্দসই জুতো কিনে দিলাম। এরপর দাঁড়ালাম বিরিয়ানির লাইনে। সামনের জনকে জিজ্ঞেস করলাম, বিরিয়ানির দাম কত দাদা? বলল, চিকেন বিরিয়ানি দুশো টাকা। পকেট হাতড়িয়ে খুচরো মিললেও গুনে দেখলাম একশো বাহাত্তর টাকা। ততক্ষণে আমি লাইনের সামনে। দোকানদার জিজ্ঞেস করলো, চিকেন নাকি মটন? আমি কোনোভাবে ঢোক গিলে বললাম, হাফ চিকেন বিরিয়ানি পাওয়া যাবে দাদা? লোকটা বিরক্তির সুরে বলল, না, এটা বিখ্যাত দোকান, দেখছেন না কত ভিড়, এরকম কোয়ালিটি আর পাবেন কোনো দোকানে? দাম যেমন মানও তেমন। বললাম, দাদা দেখুন না যদি হাফ প্লেট দেওয়া যায়। গোলমাল দেখে রাধিকা এগিয়ে এসে বলল, কি হয়েছে? দোকানদার বলল, উনি হাফ প্লেট বিরিয়ানি চাইছে, আমরা বিক্রি করি না। রাধিকা বলল, আলু বিরিয়ানি হবে দাদা? দোকানদার বলল, হ্যাঁ। কত দাম? একশো কুড়ি। রাধিকা আমার দিকে তাকাতেই মাথা নাড়ালাম হ্যাঁ সূচকভাবে। রাধিকা বলল, এক প্লেট আলু বিরিয়ানি দিয়ে দিন তাহলে। টাকা মিটিয়ে বিরিয়ানির প্লেট হাতে বাইরের টেবিলে বসলাম। রাধিকা আমার চুল নাড়িয়ে বলল, বলবে তো আমায়? এই মন খারাপ করো না, আজ আমাদের বিবাহবার্ষিকী যে। গরম গরম বিরিয়ানি আলু মেখে গালে তুলে দিল আমার রাধিকা। সত্যি অসাধারণ খেতে হয়েছে বিরিয়ানিটা। রাধিকা বলল, খাও খাও, আস্তে আস্তে খাও, আমি গালে দিচ্ছি তোমার। আশেপাশের মানুষদের দেখলাম সামনে চিকেন মটন ছড়ানো, স্বামী স্ত্রী পাশাপাশি বসে যে যার ফোনের দিকে তাকিয়ে ব্যস্ত। দুজনে প্লেট পরিষ্কার করে তৃপ্তি করে খেয়ে বেরোলাম। কেউ কেউ এক গাদা খাবার নষ্ট করে বলতে বলতে যাচ্ছে, এত খাওয়া যায় নাকি? সাইকেলের প্যাটেল চেপে অন্ধকারের মধ্যে দিয়ে বাড়ির পথে এগোলাম আমরা। আমি মনে মনে বললাম, রাধিকা এই দোকানে এনে আমি নিজে হাতে একদিন চিকেন বিরিয়ানি খাইয়ে দেব তোমায়। রাধিকা তোতা পাখির মতো পিছনে বসে বলেই চলেছে, আলুটা কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখলে, আর ভাতের কি সুগন্ধ, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। আজ দারুণ খেলাম বলো, বহুদিন মনে থাকবে। আর জুতোটা তো আমার এত পছন্দ হয়েছে, তোমায় কি বলবো। সোমারও এমন একটা জুতো আছে বুঝলে, ওরটা মেরুন কালার।
আমি অবাক হয়ে ভাবছি, আজকের দিনে দাঁড়িয়ে যেখানে মানুষের চাহিদার শেষ নেই, সব পেয়েও মানুষ তৃপ্ত হতে পারছে না, সেখানে রাধিকার মতো মানুষ কত অল্পতেই খুশি হয়ে যায়। ভাগ্য আমার সাথ দিক না দিক, এমন মানুষকে জীবনসঙ্গী করে পেয়েছি, এটা আমার পরম সৌভাগ্য। রাধিকা বলল, কাল রাতে তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে, আজ কিন্তু একটু রাত অবধি পড়বে, সামনে তোমার পরীক্ষা, বেশি করে পড়তে হবে তো তোমায়। কলমে শ্রাবন্তী মিস্ত্রি।